আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অবশেষে যা বলতেছিলাম তাই সত্যি হলো, প্রধান শিক্ষক আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আসলে গত কয়েকদিন থেকে সার্ভারের যে অবস্থা ছিল এবং টেলিটকের নেটওয়ার্কের যে অবস্থা, এস এম এস দিতে দিতে অনেকের মোবাইলের ব্যালেন্সই শেষ হয়ে গেছে, তাও মেসেজ আর ব্যাক আসে না। তো এরকম অবস্থা দেখে আমার পূর্বের অভিজ্ঞতা থেকেই মনে হচ্ছিল যে পিএসসি সময় বৃদ্ধি করবে, কারণ এর আগে শুধু নন ক্যাডার নয়, বিসিএস পরীক্ষায় এরকম সমস্যা হয়েছিল যে শেষের দিকে গিয়ে সার্ভারে এমন চাপ পড়ে যায় যে আর আবেদন করাই যায় না। তখন পিএসসি সময় বৃদ্ধি করেছিল। তাই আমার মনে হচ্ছিল যে যেহেতু গত কয়েকদিন থেকে আপনারা কমেন্টে যেরকম কমপ্লেন করতেছিলেন যে ওয়ে আবেদন করা যাচ্ছে না, আবার এস এম এস দিলে এস এম এস ব্যাক আসে না, পিন দিয়ে এস এম এস করেন সেই এস এম এসের কোনো খবর নেই, তাই আমার মনে হচ্ছিল যে পিএসসি সময় বাড়াবে। তো চলুন দেখে নেই বিজ্ঞপ্তিতে পিএসসি কি বলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যমান তারিখ ও সময়, আর এইদিকে হলো সংশোধিত তারিখ ও সময়। বিদ্যমান তারিখ ছিল বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এখন পরিবর্তিত সময় হলো ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা, অর্থাৎ আজকে হলো উনিশ তারিখ। আপনারা হাতে সাত দিনের মতো সময় পেলেন, কিন্তু তাই বলে আবার শেষ সময়ের জন্য অপেক্ষা করিয়েন না, দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। এখানে আরেকটি নোটিশ দিয়েছে, সেটি একটু দেখে নিন। সেটা হলো, পূর্বে বলা হয়েছিল যে বিশ তারিখের পূর্বে যারা ইউজার আইডি পাবে তারা পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার সুযোগ পাবে। আর নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ছাব্বিশ তারিখের আগে যারা অ্যাপ্লাই করবে অর্থাৎ ইউজার আইডি পাবে তারা পরবর্তী বাহাত্তর ঘন্টা সময় পাবে, অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত সময় পাবে ফি পরিশোধ করার জন্য। তো এখানে যাই বলা থাকুক না কেন, আপনারা দ্রুত আবেদন করে সাথে সাথেই আবার ফি পরিশোধ করবেন না, আগে আবেদন আবেদন ডকুমেন্টটি ভালোভাবে পড়বেন, পড়ে চেক করে দেখবেন যে আপনার কোথাও ভুল হলো কিনা। কারণ আবেদনে ভুল হলে আপনারা কিন্তু এডিট করতে পারবেন, কিন্তু টাকা পরিশোধ করার পর আপনারা আর এডিট করার সুযোগ পাবেন না, বা নতুন করে যে অ্যাপ্লাই করবেন সেটাও সুযোগ পাবেন না। তাই আপনারা এখন আবেদনটি করুন, করার পর ভালোভাবে সময় নিন, এক ঘন্টা দুই ঘন্টা সময় নিয়ে ভালোভাবে চেক করে দেখুন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা দুই আড়াই ঘন্টা পর টাকা পেমেন্ট করে দিন। এই বিজ্ঞপ্তিতে আরেকটি ছোট বিষয় বলা হয়েছে, সেটি হলো যারা শারীরিক প্রতিবন্ধী তারা শ্রুতি লেখকের জন্য আবেদন করতে পারবে। সেটি পূর্বে ছিল চার তারিখ পর্যন্ত, চারই নভেম্বর। এখন তারা আবেদন করতে পারবে নয় নভেম্বর পর্যন্ত। তাহলে এখন আপনারা নিশ্চিন্তে সবাই আবেদন করুন এবং কোনো সমস্যা ফেস করলে কমেন্টে জানান, আমরা সেগুলো নিয়ে ডিসকাস করে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক। দেখা হবে পরের ভিডিওতে।